আসসালামু আলাইকুম। আজকে চিংড়ি মাছ এবং কচুর খুবই মজার একটা রেসিপি শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার এখানে আমি কচু নিয়ে নিয়েছি। কচুগুলোকে এরকম মোটা সাইজের কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এবার এখানে আমি চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়ে এর মধ্যে সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে মেখে নেব। তো এখানে আমার মাছগুলো মাখানো হয়ে গিয়ে এবার এই কচুগুলোকেও ভালো করে মেখে নিতে হবে। তো এখানে আমার কচুগুলো মাখা হয়ে গিয়েছে। এবার একটা প্যানে তেল দিয়ে দিচ্ছি। এরপর তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে নিতে হবে। তো চিংড়ি মাছের একটা সাইড যখন হয়ে যাবে অপর সাইড উল্টে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। তো এখানে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি একে একে তুলে নেব। এবার আমি ওই একই তেলে কচুর স্লাইসগুলোকে ভেজে নেব। তো এখানে আমি 3 পিস কচুর স্লাইস দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। ঢাকনাটা তুলে একটা সাইড উল্টে দেব। উল্টে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, এতে করে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু লালচে করে ভেজে নিয়েছি। তো এখানে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ এবং ধনিয়া বাটা দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ। এবার এই সবগুলো উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। প্রথমে মশলাগুলোকে আমি হালকা একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। সামান্য পানি দিয়ে দিয়েছি। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা কচুগুলোকে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে।
এবার আমি পানি দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ। মিডিয়াম আঁচে রান্না করে নিতে হবে। তো এখানে এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট। তো আজকে এই পর্যন্তই, আবার হাজির হব। আল্লাহ হাফেজ।